নমস্কার বন্ধুরা, তোমরা দেখো আজকে মালা গাঁথবো। আজকে হুলি, হুলির জন্যে কৃষ্ণ মালা দিব, আলপনার ছবি তো মালা দিব, তার জন্যে মালা কিনে নিয়ে আসছি ফুলের।
নড়াস না। আর না হয়।
এই দেখো এত বড় বড় ফুলের মালা, এগুলা তো আর দেওয়া যাবে না, তার জন্যে এখন এগুলা খুলে খুলে আমি গাঁথবো, নিজে নিজে হাতে গাঁথবো। কেমন করে গাঁথিচ্ছি তোমাদের দেখাবো। আর গাঁথে চেয়ারের মধ্যে সাজাবো, কৃষ্ণের ছবি সাজাবো আজকে হুলির জন্য। হুলি কৃষ্ণক না সাজালে, না আবির দিলে কেমন হয় বন্ধুরা? দেখো তোমরা, দেখো দেখো তোমরা দেখো কেমন করে কৃষ্ণ মালা টালা গাঁথে দিচ্ছি, হুলির আবির দিয়ে কৃষ্ণক সাজাবো। এটা কিন্তু ডবল সুতা, দেখো আমি ডবল করে নিছি সুতা, না হলে হবে না কিন্তু, দুদিকে লকেট হবে না ডবল করে সুতা না নিলে। এই দেখো সুতাটা ডবল, কেমন করে গাঁথিচ্ছি দেখো। এই যে একটা দিলাম, এখন একটা সুতা বের করে নিব, এখন এই সুতাটা গাঁথবো। এই দেখো একদিকে হয়ে গেল, এখন সুচটা খুলে নিলাম, এদিকে আবার চশমা দিয়ে দেখতে পাই না, চশমার পাওয়ার পাল্টাতে হবে। কে নিয়ে যাবে বন্ধুরা বলো চশমার পাওয়ার পাল্টাতে? আজকে যদি বেটি থাকতো তাহলে কতদিন চশমার পাওয়ার পাল্টায় নিয়ে আসতো। এই দেখো হয়ে গেল, এটা কৃষ্ণর মালা। এটা একটু বড় দেখে বানাতে হবে, এটা বড় পিকচার, বড় মালা না হলে হবে না। আলপনার পিকচারের যেই মালাটা দিব ওটা বড় না হলে হবে না বন্ধুরা। দেখো এটা বড় বানাতে হবে। বানাই। এই দেখো এটারও মধ্যে একটা খুলে নিলাম সুতো।
এই দেখো বন্ধুরা, আলপনার পিকচারের জন্য মালা দিব, তাই মালা গাঁথলাম। আমার কি ভাগ্য দেখো, আমার জন্যে আমার বেটি মালা গাঁথবে কিসে, বেটির গলা দেওয়ার জন্যে আমি আজকে মালা গাঁথলাম। আমার মতো কপাল আর কার আছে বন্ধু?
মা হয়ে কেমন করে ছাগলের গলার মালা দিব রে, ও কৃষ্ণ রে, কিরম করে গলার মালা দিব রে, আমার গলার আমার বেটি মালা দিবে রে, আমি কেমন করে গলার মালা দিব রে।
এই শাড়িটা আলবো না, আর বছর হুলির সময় নিয়ে আসছিল, ওই পরে হুলি করে দিল। শাড়িটা এই রাখে দিছি, আজকে চেয়ারের পারে দিচ্ছি।
আর বছর পতিরাম গেছিলাম, পতিরাম এটা গিফট দিছিল আলপনা খারাপ। হোলির সময় পতিরাম গেছিলাম। প্রতি বছর টুপি কিনে আনে দিই বেটি, রং কিনে আনে। বন্ধুরা দেখো, আলপনা যদি থাকতো আজকে রং দিত সব ঠাকুরের। হয় না, আমাকে একা একাই কেমন লাগিয়েছে।
কিসের জন্য কি?
এই দেখো বন্ধুরা, মতিচুরের নাড়ু কৃষ্ণক ভোগ দিছি। এখন সবাইকে হাতে হাতে একটা করে নাড়ু দিব। আজকে হোলির দিন, ওই জন্যে কৃষ্ণ এই মতিচুরের নাড়ু ভোগ দেওয়া হয়ে গেছে। আলপনা থাকলে অনেক জিনিস আনতো, অনেক জিনিস প্রসাদ দিত, ভোগ দিত। আমি আনিনি কিচ্ছু, আমি এইটুকু মতিচুরের নাড়ু নিয়ে এসেছি, এটাই আমি মানসিক দিব, সবার হাতে হাতে দিব, মিষ্টি মুখ হোক তাও।
দাদা
দিচ্ছে না, দিচ্ছি। কি বলে মিষ্টি আছে?
পাতা।
তোর বাবা তো।